যে অবশ্য অনেক ভালো লাগছে আর এটা একটা ভিন্ন ধর্মী ছবি দর্শক যখন দেখতে পাবে হলে যে তখন বুঝতে পারবে যে আসলে এই ছবিটা টোটালি ভিন্ন ধর্মী একটা ছবি কারণ আপনার আমরা অনেক আগে শুনেছি যে অনেকে ছবির জন্য হলে যেত এখন ভাইয়ারের ছবির জন্য মানুষ হলমুখী হবে আমি মনে করি সেটা কারণ ভাইয়ারের ছবিটা কিন্তু একটা মানে পাবলিক সেন্টিমেন্টাল একটা ছবি ভাই বোনকে কতটুকু ভালোবাসে বোন ভাইয়াকে কতটুকু ভালোবাসে আসলে এই ভালোবাসার যে বন্ধন এটা কিন্তু এখনকার ডিজিটাল যুগে কমে আসছে এই ছবিটা দেখলে আমি মনে করি যে ভাইয়ার ভিতরকার ভালোবাসা যে জাগ্রত হবে বোনের ভিতরে ভালোবাসাটা জাগ্রত হবে এটা একটা পাবলিক সেন্টিমেন্টাল পারিবারিক সেন্টিমেন্টাল তা তো তো অবশ্যই আল্লাহ তা তো অবশ্যই বলেই তো বলছি কারণ আহ আপনি দেখেন মানুষ কিন্তু ছবি হলে যে আগে মানুষ কাঁদতো এই ছবিটা ভাইয়ার ছবিটা একটা পাপ মুক্ত একটা ছবি আমি যতটুকু আহ পুরা ইয়াটা দেখেছি আমরা তো দেখেছি তাই না সেখানে কিন্তু কোনো পাপ নেই যে অজু করে হলে যে ছবি দেখে সে বের হয়ে কিন্তু নামাজ পড়তে পারবে তার মানে আমরা মাঝখানে ছবি থেকে বিরত হচ্ছিলাম কেন একটা নোংরামি চলে আসছিলো ছবির মধ্যে আমরা আমরা নোংরামিমুক্ত রাখার জন্য কিন্তু এই ভাইয়ারের ছবিটার প্রচারণা নেমেছি যেন আপনারা স্বলমুখী হন মানে দর্শকদেরকে অনুরোধ জানাচ্ছি আর কি যে দর্শক যারা ছবিকে ভালোবাসেন আগেকার দিনে যারা বড় বড় নায়িকা ছিলেন তাদের ছবি দেখতেন তাদেরকে অনুরোধ করবো আপনারা হলে যাওয়া ছবি দেখবেন যদি এখন হাতের মুঠের মধ্যে সব কিছু দেখা যাচ্ছে তারপরে বলবো যে এই ছবিটা দেখার জন্য আপনারা হলে যাবেন কারণ এখানে এখান থেকে আপনারা অনেক কিছু শিখতে পারবেন শিক্ষণীয় ছবি কিন্তু সবসময় দেশের জন্য ভালো জনগণের জন্য বলো আমাদের নিজেদের জন্য ভালো আমি মনে করি যারা হল থেকে বিমুখ করে নিয়েছেন তারা আবার হলমুখী হবেন কারণ এটা এরকমই একটা ছবি আপনারা নিশ্চয়ই আমার যারা আমার ফেসবুকে আছেন এবং আমার যারা পেজ আছেন তারা দেখেছেন এটার একটা ছোট্ট একটা টউল দিয়েছি সেখানে দেখলে কিন্তু আপনারা বুঝতে পারবেন যে কি হত হয়েছে এই ছবিটার মধ্যে তা আমি মনে করি এই ছবিটা সেকেন্ড সেপ্টেম্বর এটা রিলিজ হতে যাচ্ছে আপনারা এই ছবিটা দেখলে কিছু না কিছু অন্তত শিখতে পারবেন যে এই ছবিতে কি আছে মেসেজ আছে সমাজের জন্য মেসেজ আছে পরিবারের জন্য মেসেজ আছে সেই মেসেজটুকু পেয়ে অবশ্যই অবশ্যই আপনার পরিবারে দেখবেন যে অনেক ছেলেরা মাদকাসক্ত হয়ে যাচ্ছে অনেক মেয়েরা মাদকাসক্ত হয়ে গেছে সেখানে কিন্তু সেটাকে তুলে ধরা হয়েছে কারণ এখন আমাদের ডিজিটাল যুগে ডিজিটালাইজেশনে যে যুগটা তৈরি হয়েছে সেখানে কিন্তু ছেলেমেয়েরা যখনই কলেজে যাচ্ছে যখনই ইউনিভার্সিটি যাচ্ছে আমার ঘরে আমার তিন তিনটা ছেলে মেয়ে আমি তো দেখতেছি যে তারা কী করে সারাক্ষণ মোবাইলে থাকতেছেন অ বিভিন্ন পরিবারের সাথে যখন বসে শুনি যে মাদকাসক্ত হয়ে যাচ্ছেন তাদের ছেলে ছেলেমেয়েরা এইগুলি দেখলে এই ছবিগুলি দেখলে এই টাইপের ছবি মানে বাইয়ারের টাইপের ছবি যদি আমরা আরও তৈরি করতে পারি এবং এই ছবিটা যারা দেখবেন দেখবেন যে আপনার ছেলে কি নিয়ে আপনি যখন দেখবেন ছেলে মেয়েদের মেন্টালিটি চেঞ্জ হয়ে যাবে কারণ একটা মানুষের কিন্তু সচেতন হওয়ার জন্য একটা ভালো বক্তব্য যথেষ্ট একটা ভালো ছবি যথেষ্ট আচ্ছা তো আমি মনে করি যে এই ছবিটার মাধ্যমে আপনারা ভালো একটা মেসেজ পাবেন পরিবার সবাইকে নিয়ে এই ছবিটা দেখবেন আপনার পরিবারে যদি ছেলে মেয়েদের মধ্যে বন্ধনের যদি কোনো সমস্যা হয়ে থাকে সেই সমস্যার সমাধান হয়ে যাবে আমি মনে করি ছবিটা আমাদের হারুন ভাই আছে আপনারা তো হারুন ভাইয়ের পরিচিত মুখ আমরা তো নিজেরাই ব্যতিক্রম আমাদের রাসের একজন ব্যতিক্রম আমরা ব্যতিক্রম হারুন ভাই ব্যতিক্রম আমরা ব্যতিক্রম কিছুই করতে চাই হ্যাঁ এবং এই হাসপাতাল আমাদের যে ফখরুল ভাই আছেন ব্রেন লাইফ হসপিটাল ওনার হচ্ছে এটা আসলে এই এই সমস্যাটা অনেক পরিবারের মধ্যে আছে মেন্টাল ডিজর্ডার যে পরিবারগুলি আছে তারা কিন্তু এই ছবির মধ্যে ওই জমিগুলো পাবেন উনি হচ্ছেন এটা মানে প্রযোজক নয় প্রযোজক ভাই প্রোডিউসার

আমার সাথে সংযুক্ত আছেন আমার পেজের সাথে আছেন আমার ফেসবুকে আছেন আমাদের জজার্থার সাথে আছেন আমি মনে করি আমরা যদি এইরকম ছবি কিছু উপহার উপহার দিতে পারি দর্শকদেরকে তারা অবশ্যই অবশ্যই সেই আশি দর্শকের যেরকম হল ভরা ছিল টিকিট পাওয়া যেত না এখনও সেই মানে টিকিটের ক্রাইসিস দেখা যাবে আমি বলব বর্তমান যে ছবিগুলি বেরোচ্ছে তার চেয়ে ভালো এবং ব্যতিক্রমী ধনী ছবি হচ্ছে ভাইয়ারে আমি নাম বলতে চাচ্ছি না রিসেন্ট কয়েকটা ভালো ছবি বের হয়েছে রিসেন্ট যেমন হাওয়া আছে প্রাণ আছে আর কি দিনটা দে আছে সেগুলির সাথে আমি বলি না যে সেগুলি খারাপ সেগুলো ভালো কিন্তু তার চেয়েও ভালো ভাইয়ারে সবকটা ছবি ভালো সবকটা ছবির মধ্যে এটা আর ভালো ছবি কারণ আমি আমি আগেই বলেছি যারা অজু করে ঢুকবে তারা আবার বের হয় নামাজ পড়তে পারবে তার মানে কি এখানে এমন কোনো সিন নাই এমন কোনো দৃশ্য নাই যে দৃশ্য দেখলে যে পরিবার কেউ বোধ করবে যেমন আমরা ছেলে মেয়ে নিয়ে একটা খারাপ ছবি দেখতে গেলে আমাদের নিজেদের কাছে লজ্জা যে আমরা পরিবার আমাদের সামনে ছেলে মেয়েদেরকে নিয়ে কীভাবে এই ছবি দেখব এই ছবিটা সেরকম একটা ছবি পুরা পরিবার নায় নাতনি নিয়ে সবাইকে নিয়ে দেখা যাবে এই ছবিটা আর এই প্রচারণা অবশ্যই ব্যতিক্রম ধর্মে আরও কিছু প্রচারণা হবে আমাদের সামনে আপনারা দর্শক যারা আছেন আমাদের সাথে যারা সংযুক্ত আছেন তারা থাকেন তারা দেখতে পাবেন যে এটা প্রচারণা কীরকম হয় অবশ্যই অভিনয় করতে চাই ভালো কোনো আমি একটু আগে হারুন ভাইয়ের সাথে আমার অফিসে বসে বসে কথা বলছিলাম যে আমাকে যদি ওরকম টাইপের কোনো ছবি দেওয়া হয় যেটা দর্শক পরিবার দেশ কিছু মেসেজ পাবে সেরকম চরিত্র আমি অবশ্যই অবশ্যই করবো আপনারা জানেন কি না আইতে আমার একটা নাটক গিয়েছিল সেই চোখ সেখানে কিন্তু আমি একজন লিডার মানে একজন দলের লিডার হিসাবে আমি অভিনয় করেছিলাম এবং সেই ছবিটা মানে সেই টেলিফিল্মটা অনেক জনপ্রিয়তা পেয়েছিলো এবং ভাইরালও হয়েছিল ওরকম যদি ছবি হয় আমি অবশ্যই অবশ্যই অভিনয় করবো মেইন চরিত্রে মানে নায়িকা হব না আমি নায়িকা হওয়ার বয়স আমার নেই কারণ কারো বয়স হলো এটা লুকানোর কিছু না আমি এখন বলবো না যে আমার ছাব্বিশ বছর বয়স বা ছত্রিশ বছর বয়স বাট আমার ক্যারেক্টারের অভিনয় পেলে আমি অবশ্যই করব। সেটা হতে পারে যে যে কোনো প্রধানের অভিনয় লাইক যেমন পুলিশদের নিয়ে যদি আইজিপির অভিনয় হয় আবার ঘরের পরিবারের প্রধান হয় এরকম কিছু অভিনয় যদি পাই যেটা মেসেজমূলক সেরকম অভিনয় হলে আমি অবশ্যই অবশ্যই করব যে প্রোগ্রাম ডাইরেক্টর আছেন উনি নাটক বানাচ্ছেন আমাদের নিজস্ব কিছু কর্মকর্তা আছেন ইয়া আছেন মানে কি বলবো এগুলো আমাদের নিজের শোনা এক আছেন আর কি এমপ্লয়ী আছেন তারাই নিজেরাই নাটক বানাচ্ছেন সেগুলি প্রডিউস আমরা করতে খুব মাল্টিমিডিয়া থেকে ওই যে বললাম তো সমাজকে দেওয়ার মতো যদি কোনো ভালো কিছু পায় গল্প পায় অবশ্যই পাব কারণ আমার সাথে হারুন ভাই আছেন আর রাসেল আছেন ফকরুল ভাই আছেন আমরা যদি এই চারজনে মিলে যদি একটা কমিউনিটি বিল্ড আপ করি যে আমরা শুধু ছবি এরকম ছবি প্রোডিউস করব আমরা কিন্তু করতে পারি করতে পারে কারণ দশে মিলে করি কাজ হারে দিতে নাহি লাগে একজনে একা পথ চলে অনেক দূর যাওয়া যায় না আমরা চারজনে মিলে যদি কিছু করতে চাই আমরা অনেক দূর এগাতে পারবো অনেক ভালো ভালো ছবি আমরা দিতে পারবো জনগণকে আসলে আমার আইডেন্টি সিআইপি বা আমাকে অনেক অনেকটা একটা ইনস্টিটিউট বলে আমি কাজ কাজের মতো করে মূল্যায়ন করি কাজ ছাড়া কিন্তু আমি সিআইপি হই নাই আমি কাজ করেই কিন্তু সিআইপি হয়েছি আমি আমি মনে করি আমি আঠারো ঘন্টা মানুষ কাজ করে আমি তার চেয়ে বেশি কাজ করি আমি ঘুম হয়তো চার ঘন্টা পাঁচ ঘন্টা ঘুমাই কিন্তু আমি সারাক্ষণই কাজ করতে পছন্দ করি সিআইপি বলে যে আমি মাটিতে বসে খাবো না সিআইপি বলে যে আমি গরিবদের সাথে কথা বলবো না সিআইপি বলে যে আমি রিক্সায় চলবো তা কিন্তু না সব রকমের অভিজ্ঞতাকে আমি এনজয় করি তার মানে একজন সিআইপি কি ভ্যানচালকের জনুভূতি বা ভ্যানচালকের জনুভূতি থেকে নিয়েছে এই হ্যাঁ আমি তো বলি যে আমি শুধু হেলিকপ্টার চালাই নেই বাট তাছাড়া আমি সবই চালিয়েছি আমি হুন্ডা চালাতে পারি আমি এই গাড়ি চালাতে পারি আমি গরিবদের সাথে বসে খেতে পারি আমার এমনও রেকর্ড আছে যে আমি যখন এতিমদের সাথে প্রোগ্রাম করি জয়যাত্রা ফাউন্ডেশন থেকে আমার কোলের মধ্যে প্রস্তাব পায়খানা করে দেয় আমি কিন্তু সিআইপি তখনও আমি এখনও সিআইপি গাড়ি চালাচ্ছি আমি আল্লাপাক যদি চাই হয়তো তার চেয়ে ভালো কিছু হবো কিন্তু আমি আমার পুরানো অতীতকে আমি ভুলতে চাই না পুরানো অতীতকে যারা ভুলে যায় তারা মন মনুষ্যত্ব বোধকে হারিয়ে ফেলে আমি আমার সেই মনুষ্যত্ব বোধকে হারাতে চাই না